আসসালামু আলাইকুম, অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা বিকালের দিকে একটি লাইভ আমরা প্রচার করেছি, সেখানে একটি ফেসবুকে একটি পোস্ট দিয়েছিল চোর ডাকাত এবং আরো অন্য অন্য কথা উল্লেখ করে। যে বিষয়টি নিয়ে চ্যালেঞ্জ করেছে, ভাইয়ার সম্পূর্ণ নাম যেন কি?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম ওরফে ফাইলা।
ইব্রাহিম ওরফে ফাইলা, যিনি নিজেকে নির্দোষ দাবি করে এবং চোর এবং ডাকাত না, এই প্রতিবাদে কিন্তু চ্যালেঞ্জ করেছিল সেই টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলা অপরাধ প্রকাশ চ্যানেলে। আমরা সেই সরজমিনে এসেছি, আসলে কি নিয়ে তার বিরুদ্ধে সেই পোস্ট করা হয়েছিল আমরা সেই তথ্য উদ্ঘাটন করতে পোস্ট যারা করেছিল আমরা সেখানকার তথ্য নিব এবং তারও যুক্তি আমরা দাঁড় করাবো যে কেনই বা তার বিরুদ্ধে ওই ধরনের পোস্ট দিল। আচ্ছা ভাই, আপনার আপনাদেরকে চোর ডাকাত বিলে যে ফেসবুকে পোস্ট দিল, এটাকে আসলে কেন দিল? যদি আপনি চোর ডাকাত না, অহেতুক কেন দিল, এই বিষয়ে যদি একটু বলতেন।
আমার প্রকৃতভাবে জমিনে গেমজাম, জমিনে জমিনে গেমজাম।
জমি নিয়ে। আচ্ছা
আবার ওইদিকে মারামারি হয়েছে জহরের পোলা আর হলি আশরাফ মেম্বার।
আচ্ছা,
এইদিকে আমার কোনো ই নাই, কোনো আমার ওই ঘটনার ভিতরে আমার কোনো ই নাই,
গাফফার আলী নামের এক যুবককে গাড়ির থেকে নামিয়ে বেদম মারপিট করেছিল, কুপিয়েছিল। আমরা সেই গাফফার আলীর কাছে যাব, দেখতে সাথে থাকুন। একটু পরিচয় দেন, আপনার নাম?
মোহাম্মদ আব্দুল গাফফার,
গাফফার। বাবার নাম?
মোহাম্মদ আব্দুল সামাদ খান,
সামাদ। আপনাদের এই জায়গাটার নাম কি?
গ্রাম রশিদপুর।
রশিদপুর। কি হয়েছিল আপনার একটু বলেন তো?
আমি মুদির দোকান করি খানবাজার থেকে। আমি গাড়িতে উঠছি, আমার পিছনে হলো ফাইলা ছিল, উনি ফলো করে।
আমি তো নাই, জড়িত নাই।
আচ্ছা
তা বাদে ওই লোকেরা বলছে যে জড়িত থেকে, তা বাদে এই এই শাহ আলম ওরফে বাবু, শাহ আলম ইসলাম বাবু, এই লোক ছবি দিয়া এই জড়িত দুই লোকে, জলিল খারবোলা আর রিফাত, জলিল খারবোলা রিফাত আর শাহ আলম ওরফে বাবু, এই দুজনে মিলে আমার নামে জড়িত মিলে গরু চুরির একটা প্রভাব দিছে তারা।
আচ্ছা, হ্যাঁ, তারা। আচ্ছা আচ্ছা, কিন্তু মূলত সমস্যা আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জমি নিয়ে।
আমার জমি
এখানে কত কত কতটুক জমি আছে
এনে জমি আছে আমার প্রকৃতভাবে ছাব্বিশ বিঘার তেরো বিঘা আমি অর্ধেক পামু, আর সর্বমোট আমার আঠারো বিঘা জমিন
এখানে?
এখানে আছে।
সুপ্রিয় ভাই বোনেরা, আসলে জায়গা জমির আত্মা হলো কাগজ। যাদের কাগজ ঠিক থাকবে, যাদের পক্ষে সমস্ত ডকুমেন্টস থাকবে, তারাই সে জমির মালিক হিসেবে বহাল থাকবে। আর হয়তো কেউ দাবিদার করলেই কেউ কিন্তু কারো জমি নিয়ে যেতে পারবে না, আবার তাদেরটাও সে নিতে পারবে না। তো আমরা যে জমিটি দেখতে পাচ্ছি, রাতের আধার হলেও সার্চলাইটে যতটুকু দেখা যায় তার হলো আঠারো বিঘা সম্পত্তির দাবি। সেই জমিকে কেন্দ্র করেই নাকি সেই জমিকে কেন্দ্র করেই নাকি তাকে চোর কিংবা ডাকাত সাব্যস্ত করে সেই ফেসবুকে পোস্ট দেওয়া হয়েছিল, যেটির প্রতিবাদ করেছে। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, আমরা কখনোই কোনো অপরাধীকে আড়াল করতে কিংবা অপরাধীদের পক্ষে কখনো আমরা সংবাদ প্রচার করিনি, করবও না। তবে সে নির্দোষ দাবি করেছে, সেটা আইন শৃঙ্খলা বাহিনী দেখবে এবং এলাকাবাসীর কিন্তু জানবে যে আসলে সে ভালো না খারাপ। আচ্ছা, আপনার বাড়ি কোথায়? এখানে?
এখানে এটা আমি আমি আমার ছোট ভাই।
আপনার ছোট ভাই, এই যে আপনার ছোট ভাইকে যে চোর ডাকাত বিলে যে পোস্ট দিছে, ও আপনার নামও দিছে?
আমিও তারাতে আছি। হ্যাঁ, আমার নামও দিছে।
আপনার নামও দিছে। আপনার নামও দিছে?
না, আমার নাম জানাই গা, জানাই গা।
আমার এই যে
আমার আমার নাম দিছে।
তোমার নাম কি?
আমার নাম বাদল মন্ডল।
বাদল মন্ডল। তোমার নাম?
আমার নাম নূর মোহাম্মদ মন্ডল নিমে
ডাকে। আচ্ছা, আমার একটা ফেসবুক পোস্টে একটি কমেন্টস করেছে যে আপনার কোনো স্বাস্থ্য ভাই সেই আহ ঈদগাহ মাঠে যে একটা চুরির ঘটনায় আমি লাইভ করেছিলাম, সেটাকে
মিথ্যা কথা বললাম না, ও অপরাধ করছে আর আত্মা
ওনার কাছে আমরা যাই নাই, আমরা চুরা করে আমরা
যে আমার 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 জীবনে আমার ভাই হোক বাপ হোক, ঠিক আছে, আমি অপরাধ যেই করুক তার সাজা ভোগ করতে
হবে। ওই ঘটনা আমি আপনাকে ফোন দিয়েছিলাম, এক ভাইকে ফোন দেওয়া হয়েছিল।
আমার ফোন
সুপ্রিয় ভাই বোনেরা, একটি পরিবারে এসপি, ডিসি, আলেম এবং সেখানে খারাপও থাকতে পারে।
আমরা গেছিলাম
তো একটি পরিবারে একজন খারাপ হলে যে পরিবারের সবাই খারাপ হবে তা নয়। তো সেই কমেন্টসে বলেছে যে সেই নিমাইয়ের ভাই চুরি করে ধরা পড়েছিল, অপরাধ প্রকাশে আপনি লাইভ করেছেন, সেটা কিন্তু তারা স্বীকার করেছে, এটা সত্য। তো এই যে এই এলাকায় কেউ কোনো মাদকের সাথে জড়িত আছে? মাদক নিয়ে আমার আমার কাছে অনেক তথ্য এসেছে এলাকায় আপনাদের সাথে মধ্যে কেউ মাদকের ব্যবসায় জড়িত আছে?
না, আমরা
কোনো মামলা মোকদ্দমা আছে মাদক?
না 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 না, আমার মাদকের যদি কেউ বলতে পারে, আমার যদি ফাইলার নামে কোনো যদি মাদকের যদি বলতে পারে, ঠিক আছে, আমার নিজের গলা আমি কেটে ফেলবো।
কোনো মামলা নাই।
সেটা বলেছে যে আমি যদি চোর ডাকাত হই আমার নিজের গলা আমি নিজে কেটে ফেলবো। এতটুকু চ্যালেঞ্জ কিন্তু সেই ফাইলা ভাই করেছে। এখানে আমাদের খালাম্মাদের দু একটা কথা নেব। আচ্ছা, আপনারা তো মায়ের জাত, আপনাদের কাছে সত্য কথা জানবো, যদিও এখন তারা আপনজনই সব, বাইরের কেউ নাই, তারপরেও আসলে ফাইলা ভাই কেমন লোক?
আলো ভালো লোক, আমার না বেড়া, আমারই বেড়া, ভালো লোক। হ্যাঁ, হ্যাঁ ভালো হ্যাঁ, শত্রু শত্রু
ছেলে ভালো। আসলে যদি খারাপ থাকে যাতে ভালো হয় সেই জন্য কিন্তু বলতে হবে, কারণ মৃত্যুর গ্যারান্টি নাই কিন্তু।
ভালো, আসলেই ভালো।
একটা দোষ ঢেকে ভালো বললেন, যদি খারাপ থাকে সেটি কিন্তু সেটি আস্তে আস্তে আরো খারাপ দিকে ধাবিত হবে। আর যদি খারাপ থাকে যদি বলেন তাহলে হয়তো ভালো হয়ে যাবে, তাই না?
আপনি এই ডুবাইল হোনারেন, সরিরা হোনারেন, রশিদপুর হোনারেন, এই বেচারার নামে একটা রিপোর্ট করি নাই।
এই বেচারা না, এই বেচারা, এই বেচারা এইভাবে বলেন যে
আগে আল্লাহ বারে
কেমন?
কি কোন বাবা, আমি আমি হলি আরেক দেশের মেয়া। এই ছেলে এই ছেলে এই ছেলে গোনা মাছ মেরা খাতে খাতে আগো শাল বাকলা উঠে গেল গা, আত পা গাও। এই সকালে পর্বতের সময়
অবস্থা দেখলি তো
আপনাকে জেলে
মাছ মেরে।
জেলে না?
জেলে আমার সরকার থেকে বাতা স্যার, আমার কার্ড আছে।
জেলে।
হ্যাঁ, আমার আমি জেলে, আমরা কার্ড আছে আমার।
আসলেও মনে করেন যে মূলত এটা বলে আর শত্রুতা নই, আর নামটা দেওয়া হয়েছে। আমি এলাকার জামাই, আমি এই জায়গায় আসছি প্রায় সাত আট মাস ধরে। এর সম্বন্ধে এইসব বাজে কথাটা আসলে সত্যতা করলাম খবর শত্রুতা।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা সেই আরেকটি ফাইলাবার কাছ থেকে যে আমরা তথ্য পেয়েছি, আহ জলিল খার ছেলে এবং অন্য কে কে জানো?
জলিল খার ছেলে রিফাত, আর এই জায়গায় আছে শাহ আলম ইসলাম বাবু।
বাবু ওখানে মার্শাল কাকে মারপিট হয়েছিল যে
মার অন্য জায়গায়, এটা আমরা জানি না তো, এটা সঠিক
এটা ঘটনা ঘটছিল রাস্তা থেকে তাকে মেরে টাকা পয়সা নেওয়া হয়েছে, এটা
ওটা আমরা জানি না স্যার,
এটা আমরা আমরা জড়িত না, এটা এটার সম্বন্ধে আমরা জড়িত না, এই মারামারির সম্বন্ধে আমরা জড়িত না। প্রকৃতভাবে আমরা আমরা
আমাদের কাছে তথ্য আছে যে সেই একটি একটি ব্যবসায়িক দোকানদার যিনি যাওয়ার পথে রাস্তায় তাকে আটকিয়ে হাতুড় চাপাটি এবং অনেক কিছু দিয়ে আক্রমণ করে তার অনেকগুলো টাকা নিয়ে গেছে, সে ব্যাপারে থানায়ও নাকি অভিযোগ আছে। তো আমরা সেখানেও যাব যে এই ঘটনায় কেন তার নামে পোস্ট করেছে চোর এবং ডাকাত বলে, আমরা তাদের কাছে জানবো যে আসলে সে চোর ডাকাত কিনা। মন গড়া কোনো কথা বলে কাউকে সম্মানহানি করা, এটি তার বিরুদ্ধে আইন রয়েছে। তো ওই ঘটনা আপনি জড়িত না?
জড়িত না, আমি
জড়িত না, আমরা এই ঘটনার তথ্য যেহেতু ওইখানকার
আমরা জানি না স্যার।
মেম্বারের কাছে জিজ্ঞেস করতে পারেন।
ওই এলাকার নামটা কি?
ওই ওই এলাকার নাম হচ্ছে খান বাজার।
খান বাজার। আমরা রশিদপুর খান বাজারে যাব, আমরা সেখান থেকেও কিছু তথ্য উদ্ঘাটন করার চেষ্টা করব। আমরা যে জমিতে দাঁড়িয়ে রয়েছি এই জমি কিন্তু তাদের দাবি যে জমি পতিত পড়ে রয়েছে। আচ্ছা, এই জমি পতিত কেন?
এই জমিন আমরা
একটু এদিকে আসেন। এই জমি এই জমি পতিত কেন?
দুই ভাইয়ের, যেমন একই জোদ্দারের দুই ছেলে থাকলে সমান সমান অধিকার ভাগ থাকে, ঠিক আছে? একতরফা করে ভুয়া রেকর্ড করে নিয়ে এই জমিন আরেক ভাই পাইলো না।
এক ভাই পাইলো আরেক ভাই পাইলো না,
প্রত্যেক সম্পত্তি শরিক, ওয়ারিশ, আমরা শরিক।
আচ্ছা আচ্ছা,
ওয়ারিশ কোনোদিন তামা দিয়ে আইন হয় না,
অবশ্য ওয়ারিশান তাদের সব পাবে এটা।
ওয়ারিশ কোনোদিন তামা দেওয়া না। এই জমির ক্ষেত্রে নিয়ে আমার আজকে চোর ডাকাত বানাইছে শাহ আলম ইসলাম ওরফে বাবু। শাহ আলম ইসলাম ওরফে বাবু।
আমাকে শাহ আলম ফোন দিয়েছিল, সে বলছে যে এটা আমি পোস্ট করি নাই, এটা আমাকে ডকুমেন্টস দিছে, তপু নামের এক আইডি থেকে পোস্ট হয়েছে।
এখন তপুর কাছে ও কিভাবে দিল শাহ আলমের কাছেই বলতে পারেন আপনি।
আচ্ছা, আমরা সেই শাহ আলমের মুখোমুখি হব, যেখানে আসলে শাহ আলম ফোন দিয়েছিল যে ভাই আমি আপনার ভিডিও দেখি, আপনি সবসময় সত্য নিয়ে ঘাটেন। এই পোস্টটা করেছিল তপু, তপুর কথা বলেছে এবং সেই ডকুমেন্টস আমার কাছে পাঠিয়েছে। আমরা যেহেতু শাহ আলমের বিরুদ্ধে অভিযোগ, আমরা সেই ভাইয়ের কথায় শাহ আলমের মুখোমুখি আমরা হব। ধন্যবাদ সবাইকে। আমরা সরজমিনে আবার দিনে আসব। এই এলাকায় যারা রয়েছে, এলাকার জনপ্রতিনিধি এবং যারা মধ্যস্তরের যারা জনগণ, যারা কোনো পক্ষেরই না, আমরা তাদের কাছ থেকেও আরো কিছু উদ্ঘাটন করে আমরা আপনাদের সত্যটা তুলে ধরার চেষ্টা করব।
আর কিছু বলবেন ভাই? ভাই আর কিছু?
আমি আর বিচার চাই। যদি আমি যদি চোর হয়ে থাকি, আমি যদি চোর হয়ে থাকি থেকে জনগণ আমার বিচার করুক,
আমার চোর আমাকে বিচার করুক,
আইন প্রশাসন আমার বিচার করুক।
বিচার করুক। আমরা
আর আমি যদি চোর না হয়ে থাকি তাহলে আমি বিচার চাই, এই মানহানির বিচার চাই আমি।
আমরা মানহানির আমরা বিচার চাই, এই মানের বিচারটা চাই আপনাদের কাছে।
ধন্যবাদ সবাইকে। আইন সবার ঊর্ধ্বে। আমরা বাংলাদেশ সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি র্যাব চোদ্দ, দৃষ্টি আকর্ষণ করছি টাঙ্গাইল সদর ইনচার্জ সহ ডিবি উত্তর এবং দক্ষিণ এবং টাঙ্গাইল পুলিশ সুপার মহোদয়ের, যেখানে প্রায় ছাব্বিশ বিঘা জমি, তাই না? প্রায় ছাব্বিশ বিঘা জমি পতিত পড়ে রয়েছে, যে জমিকে কেন্দ্র করে এই ঘটনা তিনি বলতেছে, এবং এই জমিকে কেন্দ্র করে খুন খারাপের মতো অনেক ঘটনাই কিন্তু ঘটতে পারে, যে কারণে আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছে যে এই এই জায়গায় যাতে আরো বড় কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা না ঘটে, সেই জন্য আমি বাংলাদেশ শ্রদ্ধেয় সেনাবাহিনী যারা রয়েছেন দেশপ্রেমিক তাদের দৃষ্টি
আমাকে নামে একুশটা মামলা দিছে
আর একটা লোক আইছে, আর একটা ইউনিয়ন থেকে, ওই ইউনিয়ন থেকে এই যে দাঁড়িয়ে লোক, এই যে
আকর্ষণ করছি। কোথায় কোন ইউনিয়ন থেকে আসছে? কি আপনি আপনি কিছু বলবেন?
আমরা চোর না ডাকাত নাকি?
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি খোলাবাড়ি এই পাশে।
আপনার পরিচয় দেন। নাম?
আমার নাম সুজন।
সুজন। কি করেন আপনি?
আমি রড মিস্ত্রির কাজ করি।
রড মিস্ত্রি। ওস্তাদের নাম কি?
আমি নিজেই ওস্তাদ।
আমি নিজে ওস্তাদ।
জি,
তো ধন্যবাদ। একজন একজন রড মিস্ত্রি ওস্তাদের সাথে কথা বলতেছি। এই যে যে চোর এবং ডাকাত এবং অন্যান্য কথা বলে যে একটি ফেসবুকে পোস্ট দিয়েছিল,
ওইটা ভুল করছে, কারণ ওর নামে ওইরকম কোনো আমি রিপোর্ট পাই নাই। আমরা এতদিন ধরে ছোট থেকে বড় হচ্ছি, আমি ওর নামে কোনো রিপোর্ট পাই নাই এরকম।
পান নাই।
জি।
তো আমরা এলাকায় আরো জাস্টিফাই করে আরো পর্যায়ক্রমে কয়েকটা প্রতিবেদন করব। তো আমরা এখন যাব সেই
আলম আলম ইসলাম
আমরা শাহ আলম ইসলাম বাবুর সাথেও কথা বলবো। আমরা কথা বলবো সেই রিফাত এবং গাফফার নামে একটা লোককে মারপিট করেছিল, যেটির ব্যাপারে আমার যাওয়ার কথা ছিল, আমি টাঙ্গাইলের বাইরে থাকার কারণে যেতে পারিনি।
রিফাত,
সেই ঘটনার সাথেও এটির কোনো সম্পৃক্ততা আছে নাকি, আমরা সরাসরি সেখানে যাব।
আপনি গাফারে বললেন, গাফারে বললেন যে গাফারে।
ধন্যবাদ সবাইকে। সুপ্রিয় ভাই বোনেরা, সেই একটি লাইভ করেছি, লাইভে শুনেছেন যে ফাইলা নামের যে ব্যক্তি তিনি চোর না ডাকাত না। আমরা তার ব্যাপারে জানতে এসেছি যে আসলে সেই তাকে চোর এবং ডাকাত সাব্যস্ত করে তার সাথে আরো কয়েকজনের নামে কেন একটি ফেসবুকে পোস্ট করা হয়েছিল, সেই ঘটনার তথ্য বের করতে আমরা সরাসরি যাচ্ছি। আহ আমরা যাব, কাকে মেরেছিল?
গাফফার আলী।
গাফফার আলী নামের এক যুবককে গাড়ির থেকে নামিয়ে বেদম মারপিট করেছিল, কুপিয়েছিল। আমরা সেই গাফফার আলীর কাছে যাব, দেখতে সাথে থাকুন।
আমরা সেই গাফফার আলীর বাড়িতে এসেছি, যে ঘটনাকে কেন্দ্র করে ফেসবুকে পোস্ট দিয়েছিল চোর ডাকাত এবং অন্যান্য অনেক কথা বলে প্রচার করেছিল, যেটি যেটির ব্যাপারে আমরা এসেছি যে আসলে সেই পোস্টটা কেন দিয়েছিল, কি কারণে দিতে পারে, আমরা সেটি দেখতে এসেছি। আচ্ছা ভাইয়া, একটু কথা বলা লাগবে, একটু পরিচয় দেন। আপনার নাম?
মোহাম্মদ আব্দুল গাফফার।
গাফফার। বাবার নাম?
মোহাম্মদ আব্দুল সামাদ খান।
সামাদ। আপনাদের এই জায়গাটার নাম কি?
গ্রাম রশিদপুর।
রশিদপুর। কি হয়েছিল আপনার একটু বলেন তো?
আমি মুদির দোকান করি, খানবাজার থেকে আমি গাড়িতে উঠছি, আমার পিছনে হলো ফাইলা ছিল, উনি ফলো করে আমাকে দেখা দিছে, টাকা পয়সা নিয়ে আমি তোরাগঞ্জ বাজারে গেতাছি। ডুবাইল ঈশাবাসা স্কুল মাঠে ওখানে যায় হালি আমাকে ফলো করে ওখানে আটকানো হলো। ওখান থেকে আমি সাইরা যে মাদ্রাসার ওখানে যখন গেছি, দুজন লোক ফলো করে আমার অটোটা আটকে দিছে।
তারা কারা ছিল? তারা কারা
তারা ছিল ওই দুজন আমি চিনতে পেরেছি, ওই দলার বলা ফালুক আর হলো আয়েবের বলা আনন্দ। এক জি, তারা একটু আগে যাইলি মনে করেন যে অটোটা থামাইবার কইছে, পরে থামাইছে, ও এসে আমার এই যেখানে পার মারছে, এই হামার দিয়া,
তারা ছিল? আমার দা বাড়ি দিছে মানে?
হ্যাঁ এই যে গাও দিছে, পার দিছে।
আচ্ছা আচ্ছা,
ওবি আর একজন এসে চাবাড়িতে কোপ দিছিল, আমি ই করছি, পরে এই যে এখানে আমার
আচ্ছা আচ্ছা, অটোতে রাখছিল রাখছিল
হ্যাঁ, আমার সাথে হলো অন্য যাত্রী ছিল আরো চারজন, সে যাত্রীরা আমাকে ফিরাইছে, অনেক হাতুড়ি দিয়ে মারধর করছে, আমার এই ঠ্যাংটা ভেঙে দিছে, এখানে হলো রড দিয়ে বাইরেছে আর হাতুড় দিয়ে বাইরেছে।
এক্সরে থেকে ভাঙ্গা আসছে।
জি, ওই যে একশোর কাগজ আছে আমার, আমার আমার কাছে এক লক্ষ পনেরো হাজার টাকা ছিল।
এই ঘটনায় কি সেই ফালু ভাই জড়িত ছিল?
জি, ওইটি আমাকে দেখাইয়া দিছে, ওইটি ফলো করে ও গুন্ডা ভাড়া করে মোটরসাইকেল নিয়ে আমার পিছে পিছে যায় দেখাইয়া দিছে।
আচ্ছা, এই যে যে ফেসবুক, আচ্ছা ফেসবুকে একটা পোস্ট দিছে, আপনি তো দেখেছেন, আমি একটি লাইভ করেছি, সে নিজেকে ভালো মনে করে চ্যালেঞ্জ করেছে, সে চোর না ডাকাত না, তাই না?
হুম।
একটা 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 লাইভ দেখছেন তো, আমি সেটার সন্ধানেই কিন্তু এসেছে যে সে নিজেকে ভালো মনে করলে হবে না, আর কেউ মন গড়া কেউ চোর ডাকাত বললে হবে না।
আমি আমি গত বৃহস্পতিবার গুনে হসপিটালে, আজকে জি আজকে সকাল এগারো ঘটিকার সময় আমার ছুটি দিছে।
এটা আপনি হাসপাতালে ছিলেন। আসলে কি সে ফাইলা কি আসলে চোর কিংবা ডাকাত, এটা জানেন কি?
জি, ও তো মনে করেন যে অনেক ব্যবসায় করে খায়। আমি তো দোকান আমি তো দোকানে ওখানে বাড়িয়ে গেছি, ও দেখছে আমার ওখানে ওখানে সিগারেটও খাইছে ও নিয়ে।
কি ব্যবসা করে খায়
ও ফোনে কথা বলতে আমার পিছনে ও মোটর সাইকেল নিয়ে গেছে। যাওয়ার পরে ওই মাদ্রাসার ওখানে, দুবাই মাদ্রাসার ওখানে আমার অ্যাটাক করছে।
চিনতে পারছেন, তাই না?
জি, আমি চিনতে পারছি।
আপনার কি লাগে? ব্যাটা লাগে। আমরা মায়ের দু একটি কথা নেব। এখন ছেলের, আপনার ছেলের কি অবস্থা এখন?
আমার ছেলের অবস্থা তো ভালো না। হ্যাঁ, এখন এই যে বুকের সমস্যা, বুকে গাওয়াইছে, সেখানে রক্ত জমছে, এখন এই যে হাড় ফাইটে গেছে, এই যে পিঠ দিয়া আতুর দিয়া বাইরাইছে, ওই যে চাপাটি দিয়া কোপ দিছে। এখন
আপনারা কি পরে জানতে পারছেন যে কে মানে কে কে এগুলা করছে, কার এটা জানতে পারছেন?
কে কে আমরা তো ওনে ডুবাইল ওখানে লোক তো আর আমরা চিনি না। এখন ছেলে ওই দেশে হলে বিয়া করছে, এখন শ্বশুর বাড়ির দেশ। এখন হেসম তো আমার ছেলের বারো জন না তেরো জন বলে মানুষ আইছিল। আমার ছেলে তো না দেখে এমন করেন পয়লা এসে অতি ফার্স্টে বুকের মধ্যে গাও দিছে। আমরা তো আমরা তো জানি না, পিছনদার ছিল, হে পিছনদাররা আপনার মেলা, হে পিছনদারও মেলা মার খাইছে, আটু দিয়া হামলাইয়া রাখছে, আসল দিয়া ই করছে, অটোর বাইর দিয়া গাওয়াইছে, তারপরে আপনার সামনে দিয়া ই করছে। ছেলে তো ডরের ঠেলায় মনে করেন দুইজন না তিনজন লোক চিনছে। আর দ্বিতীয়
আচ্ছা, তার আগে আপনার ছেলেকে মারা, এই যে যে আক্রমণ করলো, তার আগে কি আপনাদের পক্ষ থেকে ওই কাউকে মারপিট করা হয়েছিল, এরকম কোনো ঘটনা আছে?
না না না, আমরা
ওরকম কোনো ঘটনা আছে তার
জি
আমার ছেলে
আগে?
না,
আর
আমার ছেলে
আমি না, জি
কোনো ঘটনা নাই? মানে আপনি কোনো, শুধু আপনাকে, তার মানে কি আপনাকে ছিনতাই করার উদ্দেশ্যে আক্রমণ করছে, এটা বলতে চান?
মুদির দোকান করে,
জি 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 আমাকে আমাকে ছিনতাই করার জন্য আক্রমণ করছে।
মানে ব্যক্তিগত কোনো শত্রুতা নাই তার তাদের সাথে?
না, ব্যক্তিগত কোনো শত্রুতা। আমার কাছে এক লক্ষ পনেরো হাজার টাকা ছিল, সেই টাকা।
এ ব্যাপারে আপনি থানায় অভিযোগ কিংবা মামলা করছেন?
জি, আমি মামলা করেছি।
মামলা করা আছে। আসলে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সত্যতা বের করবে। আমরা তথ্য উদ্ঘাটন করে আপনাদের দেখাচ্ছি। যাত্রী ছিল কোথায়? দেখে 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 একটু যাত্রী দেখে কে কে যাত্রী ছিল। তুমি একটু দূরে যাও, এখানে আসেন, যাত্রী কি আসেন, আসেন।
এইবার ফুলে দিছে, এই যে হাতের মধ্যে বাড়ি নাকছে, এই যে এই যে গিরুতে বাড়ি নাকছে। আমরা যাইবার নইছিল মেয়ার বাড়ি, এ মুরা গাড়ি এবার সিঙ্গেল দা থামাইয়া তো সমানে আইয়া আতুর দা বাড়ি শুরু।
কতজন লোক ছিল তারা?
তাও দশ বারো জন পোলা ফান খালি পোলা হানা হান আহান। আমরা গাড়ি আলাই তো দিশা ফানাই যে ই করছে যে এই আরে ধরবো, আমরা তো জানি না। আমাকে হইতে এবার করে বাড়ি শুরু করে দিছে যাত্রী।
আপনি কি তাকে বাঁচাতে চেষ্টা করছেন?
আমরা গাড়ি থেকে নামা হারি নাই, দুই দুই মোরা দুইজনে বয়া আছিলাম। বয়া থাকলে আর এই এই ইয়ে কোপ মাইরা দিছে, ইয়ে চাপাড়ি দা কোপ মারছে, সেই কোপটা নাগে না গাড়ির মধ্যে নাকছে। আবার গাড়টা আমুর দিছে, আর অবি অবি হয়ে গেছে, নিচ ফেলে নামছে মাথাটা।
ফাইলার নামে যে আমি একটা প্রতিবেদন করেছি, সে নিজেকে নির্দোষ মনে করছে। আসলে ফাইলা ভাই কেমন লোক?
আমরা চিনি না, আমরা গাড়িতে আমরা ওনা ওনা।
আপনারা কেউ চেনেন ফাইলা নামের যে ব্যক্তি, সে কেমন? কোন চুরি ডাকাতির কোনো রিপোর্ট আছে কিনা, মামলা আছে কিনা? কেউ মিথ্যা বললে কিন্তু পরিচয় নাম কে জানেন?
ওনার র্যাবের কাছে ওই আছে, ইনফরমেশন আছে।
আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ আশিক বাবুল।
আশিক বাবু, বাবার নাম?
বাবার নাম আবুল হোসেন খান। ওনার নামে ইনফরমেশন আছে, এই ডুবাইলে সাতটা স্ক্রিম সে বেদখল করে রাখছে, বন্ধ রাখছে। তারপরে আপনি ওনার নামে বিভিন্ন র্যাব অফিসে, আর্মি অফিসে, থানায় কমপ্লেন আছে। সে কোনো আইন মানে না।
কিরকম কমপ্লেন? কি কমপ্লেন?
কমপ্লেন সে ওই যে জবরদখল, জবরদখল করে।
জবরদখল, কিন্তু চুরি ডাকাতির কোনো রেকর্ড আছে কিনা?
চুরি ডাকাতি বলতে জবরদখল যেটা, ওইটাই, ওইটার মধ্যেই পড়ে, জবরদখল করে।
ওইটার মধ্যেই পড়ে
চুরি তো আমরা তো যে জিনিস রাত্রে করে ওইটা তো আর আমরা দেখি না, না, না।
ধরা না পড়লে বোঝা যায় না যে
কিন্তু কয়দিন আগে কিন্তু কয়দিন আগে ওর ভাই যে আপনার অপরাধ প্রকাশ চ্যানেলে ওর ভাই হলো ধরা পড়ছিল চুরি করতে যায়।
কার ভাই ওইটা?
ওটা ফাইলার আপন চাচাতো ভাই। আর যে নিমাই যে আছে, নিমাইয়ের হলো আপন ভাই।
মানে ওই যে ফেসবুকে একটা নিউজ করছিল, ওটার মধ্যে নিমাই, নিমাইয়ের
হ্যাঁ নিমাই ছিল,
ফাইলার সাথে নিমাইয়ের ছবি আছে।
হ্যাঁ নিমাই ছবি আছিল।
সুপ্রিয় ভাই বোনেরা, একটি ফেসবুকে পোস্ট করেছিল চুরি ডাকাতি এবং ইত্যাদি অনেক কিছু লিখে সাত আট জনের ছবি দিয়ে একটি পোস্ট করেছিল। সেখানে সেই ফাইলা নামের যে ব্যক্তি, উনি আমার অফিসে গিয়ে তিনি নিজেকে নির্দোষ দাবি করে, তিনি চোর না ডাকাত না এমন পরিচয় দিয়ে কিন্তু একটি লাইভ করেছে। আমরা সেই তথ্য নিতে এলাকায় এসেছি, এসে জানতে পারলাম যে সেই গাফফার, তাই না, গাফফার আলীকে অটো কিংবা সিএনজিতে যাওয়ার অবস্থায় আক্রমণ করেছিল, সেখানে সেই ফাইলাকে দেখে ফেলেছিল। আর সেটাকে কেন্দ্র করেই সেই ফেসবুকে পোস্ট দেওয়া হয়েছে। আমরা ধরে নেব, আমরা আরো এলাকায় জানবো।
আরেকটা আরেকটা সাক্ষী আছে যে আজকের যে ঘটনাটা উনি উনি বলবে আজকে যে কি ঘটনাটা
কি কি হয়েছে আজকে, কি হয়েছে?
ধরে নিবার বলে আইসাল আবার এই যে
ধরে নিতে ধরে নিতে আসছিল। আপনি কি দেখছেন?
দেখছি না শুনি নাই, দেখছি।
না শুনছেন?
মানে যে ওই ফজল দোকানদারের ওখান কোনে দাওয়া দায়ী করে ওরা ওখানে যা মানছে এই তিন ঘন্টা।
কি ছিল তাদের সাথে?
হ্যাঁ, এখানে আসছিল।
আপনি যা দেখছেন সেটা বলতে হবে।
না, নাঠি আসছিল, নাঠি আসছিল, তারপরে চাপাটি হাতে আসছিল।
চাপাটি হাতে।
হ্যাঁ, চাপাটি হাতে আসছিল।
আপনারা কই দেখছেন?
তারপরে আমার নাম রাবিয়া।
আপনার নাম? রাবিয়া। স্বামীর নাম?
স্বামী তো নাই, মরে গেছে।
কোন গ্রাম?
এতে রশিদপুরি।
রশিদপুর গ্রাম।
হ্যাঁ, রশিদপুর।
আমরা তোমরা দেখছো না?
জি।
কয়জন তারা আসছিল?
আসছিল নয় দশ জনের মতো।
কাকে ধরতে আসছিল এটা আপনারা শুনছেন কি? আপনারা জানেন? জানেন না।
আমাকে আমাকে।
কাকে ধরতে আসছিল? আপনার সাথে বিরোধ কেন?
আমার সাথে বিরোধ হচ্ছে এই পোস্টটা বর্তমানে যেটা হয়েছে, এই পোস্টটা বিস্তারিত আমি একটু বলি। এই পোস্টটা যে করছে ওনার সাথে আমার লিঙ্ক নাই, কিন্তু উনি আমার সাথে আপনা আপনি বিরোধ চাপাইতে চাইতেছে।
হ্যাঁ,
আর ওনার হচ্ছে স্বভাবটা হচ্ছে ওই জবরদখল, যেটা আমি হলো বিজনেস করি, ব্যবসা বাণিজ্য করি, আমি হলো ইট ইট বালু সিমেন্টের ব্যবসা করি। আমার কাছে টাকা চাইছিল, আমি টাকা দিই নাই, কিন্তু ও যে এই পোস্টটা যে করছে আমার সাথে আরেকজনের সাথে
টাকা যে চাইছিল, আপনি তার বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা
না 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 নেই নেই, ওটা ই করে দিছি, ওটা অন্যজনের মাধ্যমে সিস্টেম করে দিছি, মীমাংসা করে দিছি। কিন্তু পরবর্তীতে যে আপনার যে এই একটা সমস্যা হয়েছে অন্যজনের লগে, অন্যজনের লগে সমস্যা হলে ওই সমস্যাটা ও ঘুরে ফিরে ঘুরে ফিরে আমাকে পেঁচানোর জন্য চেষ্টা করে, মানে আমাকে বিপদে ফেলানোর জন্য চেষ্টা করে। চেষ্টা করার পর পরিপ্রেক্ষিতে আপনি ওই দিন এই যে ফেসবুকের যে পোস্টটা, এই পোস্টটা দিছে হলো আমার সাথে কোনো ই নাই, ওদের যে শত্রু, শত্রু পক্ষে থেকে এই পোস্টটা দিছে, ওদের দিছে, যেটা আপনার এই যে ইমোর মাধ্যমে আমি জানতে পারি, আমার কাছে পাঠাইছে যে
এটা যে শত্রু পক্ষ দিছে, এটা আপনি শিওর হলেন কেমনে?
এই যে এই যে এইটার মাধ্যমে
যেহেতু আমি আপনাদের রাস্তায় অ্যাটাক করলো সে, আর তাদের এতগুলা ছবি নিয়ে পোস্ট করবে অন্য কেউ, এটা কেমনে?
এই যে এই যে এইটার মাধ্যমে থেকে দিছে।
আচ্ছা, এমডি
আমরা করি নাই, কিন্তু উনি হচ্ছে ওনাদের বাড়ির কাছেই বাড়ি, হ্যাঁ, হ্যাঁ।
এইটা উনি কে? শাহ আলম ইসলাম বাবু। এটা একটু ধরেন তো, আইডিটা ধরেন, এদিকে এদিকে ধরেন। আহ শাহ আলম ইসলাম বাবু বাবু নামের যে আইডিটা দেখতে পাচ্ছেন, উনি কি পোস্ট করছে?
হ্যাঁ, উনি দিছে অন্যজন রে, ওনার মাধ্যমে আমাদের আত্মীয় রে দিছে, বাচ্চা বলা পান ও বোঝে নাই, ওনার আত্মীয় মাধ্যমে দিছে, মানে বন্ধু সম্পর্কে উনি পোস্ট করছে। কিন্তু এই বিষয়ে আমি সব পোলাপানকে জিজ্ঞেস করছি, কয় আমরা তো জানি না, জানি না বিধায়। কিন্তু তারপরে ওরে বলার পরে
আমরা কি তাহলে শাহ আলম বাবু জড়িত পোস্টের ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ, ও ওরে বলার পরে ওরা ও জোর করে আমার উপর দোষ চাপায় দিয়ে আজকে মারার জন্য ধরার জন্য এরকম হুমকি দিছে। কয়েকবার খানবাজারে আইসাল ধরতে, যে যারা দেখছে
একটু কথা বলতে পারি?
যারা
বলেন বলেন বলেন।
কথা হলো একটা জিনিস খেয়াল করেন, যারা উগ্রবাদী, যারা বিভিন্ন মানে যে বিভিন্ন স্পটে যারা জড়িত, বিভিন্ন বিষয় নিয়ে বা যে খারাপ স্পট ধরতে বলে যেটা, মানে তারা কিন্তু বড় বড় কথা বলবো, যে এক কথায় বলে যে চোরের মার বড় গলা, তারা অপরাধী করব আর ওই কথা হলো যে মানুষকে মানে অপরাধী বাড়াচ্ছে, অপরাধ করবো তারা কিন্তু অপরাধী বাড়াইব অপরজনকে। এইটাই তাদের হলো একটা প্রেক্ষাপট। আর তাদেরকে অতীতে ওদের যে আত্মীয় স্বজন ভাই ব্রাদার ওরা কি কাজটা করে এই জিনিসটা আপনারা সাংবাদিকের মাধ্যমে এটাকে তথ্য নেবেন প্রশাসনিকভাবে। ওরা কিন্তু মাদকের থেকে শুরু করে প্রত্যেকটা ব্যবসার সাথে জড়িত, এই প্রত্যেকটা ব্যবসার সাথে জড়িত। আজ আজকে তারা অবৈধ টাকা পয়সা কামাই করে বলে এই শক্তির গায়ে কিন্তু তারা কিন্তু মানুষের সাথে অপরাধ করতে দ্বিধাবোধ করে না, দ্বিধাবোধ করে না। অপরাধ কইরাও তারা একটা আবার সত্যবাদী চলে। এই যে আমার নামে বিভিন্ন অভিযোগ হয়তো দেয়, আমি খারাপ অমুক তুমুক হেন তেন পয়ফলাফান দেয়, খারাপই করে ওটা সরে, এই ধরনের অভিযোগ থানায়ও দিয়ে রাখে। আজ পর্যন্ত কোনো কেউ প্রমাণ করতে পারবো না যে কারো পকেট থেকে দশটা টাকা মেরে খাইছি, কারো উস্কানিতে দশটা টাকা হয়তো জরিমানা লাগাইছি। মানুষের আমাদের কাজ ছিল যে মানুষের আমাদের কাজ ছিল বা রাজনীতি যদি করে করছি মানুষকে কল্যাণমূলক বা সেবাজনক সেবাজনক যে কাজটা ওই কাজটা।
আপনার পরিচয় দেন।
আমার নাম আব্দুল জলিল খান, আমার বাবার নাম মাইনুদ্দিন খান, সাং রশিদপুর জন্মস্থান, জন্মগত।
আচ্ছা, এই যে যে আপনাদের এই এইখানকার ঘটনা নিয়ে যে ফেসবুকের পোস্ট কেন্দ্র করে ফেসবুকের এর কেন্দ্র করে আমি যে একটা লাইভ করেছিলাম সেটা তথ্য নিতে এসেছি। আচ্ছা, ওই যে ফাইলা, উনি কি চিহ্নিত কোনো চোর ডাকাত?
এখন চিহ্নিত চোর ডাকাতের মধ্যে এই জিনিসটা আমরা হয়তো এখনো প্রমাণ বা পাই নাই। এখন আমরা জানি যে ও মাদকের সাথে জড়িত আছে, মাদক ব্যবসার মধ্যে জড়িত আছে, এটা কনফার্ম।
পুলিশ কোনো ধরেছিল?
পুলিশ প্রশাসন সবাই জানে, পুলিশ আমাদের চেয়ে বা সাংবাদিক সম্মেলনের চেয়েও কিন্তু তারা ভালো জানে প্রশাসনে।
হ্যাঁ, তা তো অবশ্যই জানে,
প্রশাসনে ভালো জানে। এই যে তাদের তো আর তো কোনো ব্যবসা বাণিজ্য নাই, শুধু যে হোন্ডা যে ঘুরে ঘুরতে গেলে যে প্রত্যেকদিন যে একটা ইনকাম আছে, ইনকামটা কোথায় থেকে আসে? চুরি নাও করলে এই অপরাধ জগতের অপরাধী, এটা নিশ্চয়।
ধন্যবাদ।
আচ্ছা, আর এই যে আমার এই যে এটা হুমকি দিছে, এই যে এটা ফাইলে
কে হুমকি দিছে?
আবার এবং হুমকি দেয় প্রত্যেকটা মানুষেরই, আরে ধরবো ওরে মেরে ফেলাইবো, যদি অপরাধী না করতো, সে যদি নির্দোষী থাকতো তাহলে এত ওদের সাথে মানে যে ওই পাইপ টাইপ হাতে। তা আমি মনে করছি যে আমি তখন বলছি যে তখন যে বিষয়টা কি হয়েছে আবার আবার একটু বৈশাখের নলেজ দিয়ে বিস্তারিতটা জানি, তারপরে যে ব্যবস্থা লওয়ার আগে নিব। মানে উনি রাজি না, রড মট নিয়ে আসছে হাতে, দেখলাম বাস এই তো পাইপ আর ওই এই ধরনের অস্ত্রপাতি।
ওনার হুমকির বিষয়।
তাহলে এই জিনিসটা নিয়ে সারাটা দিন মহড়া বিভিন্ন রোডে দিছে। আর ওই গোলাম মন্ডলের রাস্তা, ওই রাস্তায় অ্যাটাক করে আসছিল, প্রত্যেকটা রাস্তা ব্লক করে। উদ্দেশ্য যে এ মূর্তিকে কোনো লোক গেলে তাকে অ্যাটাক করে মার মারবো, এর দিক থেকে লোক গেলেই। এখন তাদের বাড়ির বলে রাস্তা দেখে এই যে অপরাধ তো করবো, অন্যায়ও করবো, রাস্তাঘাটও বেরিয়ে দিকে রাখবো, এই এই জিনিসটা বিচার আপনার কাছে বা কিভাবে করা যায় এই জিনিসটা উত্থাপন করবেন যে কেন অপরাধ হয়তো পারিবারিক দ্বন্দ্ব থাকতে পারে, তার জন্য রাস্তাঘাট বুলুকদের রাস্তাঘাটে খাড়াই দেবো কে, এর তার কারণটা কি?
আমরা আরো কিছু বলবেন আপনি?
জি জি,
কি বলবেন?
আমার কথা তো শুনলেন না। ওই যে মোস্তফা, তার বাদে আয়ুব, ধলা, আজিজুল, এরাও ছিল।
আপনাকে যখন অ্যাটাক করে তখন?
জি জি, অ্যাটাক যেসব করে আমার পরিচিত লোক না সব, আমার শ্বশুর এলাকায় আমি সবই চিনতে পেরেছি।
ধন্যবাদ। আচ্ছা, এই যে আপনার এই যে ওনাকে মারার আগে কি এর আগে কোনো ঘটনা ছিল?
না, এর আগে কোনো পূর্বে কোনো শত্রুতা ছিল না, না, কোনো শত্রুতা নেই।
শত্রুতা ছিল তাকে তাকে ছিনতাই করার উদ্দেশ্যে এই ঘটনা।
হ্যাঁ, ছিনতাই করার উদ্দেশ্যে ঘটনাটা, টাকা ছিনতাইয়ের উদ্দেশ্যে।
টাকা ছিনতাই করার
আমার টাকাগুলো একটু আপনারা উঠিয়ে দিবেন, আমার টাকাগুলো জিনিস, আমি অসহায় মানুষ, মনোহারি
একটি শারীরিক প্রতিবন্ধী। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি যে এই ঘটনা তথ্য আরো উদ্ঘাটন করে ইনভেস্টিগেশন করে সঠিক তদন্তের মাধ্যমে অপরাধীর শাস্তি হবে, সেটাই আমরা চাবো।